তো এখানে হচ্ছে পাওয়ার সুইচ দেওয়া আছে। পাওয়ার সুইচ দেওয়া দেওয়ার পরে দেখেন আমাদের মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন এটার মধ্যে হচ্ছে যে এখানে কেকটা এভাবে বসায় দিব। দেখেন আমাদের কেকটা কত সুন্দরভাবে একদম যে পিস পিস করে কেকটা কাটে। এই যে দেখেন প্রত্যেকটা স্লাইস একদম সমানভাবে আমাদের এই মেশিনটা দিয়ে কিন্তু কেটে গেল। আসসালামু আলাইকুম, বিজনেস বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে যে মেশিনটির রিভিউ শেয়ার করব সেটা হচ্ছে ব্রেড স্লাইসার মেশিন। যে মেশিনটির মাধ্যমে আপনি কেক, পাউরুটি, বিভিন্ন ধরনের আইটেমগুলো স্লাইস করতে পারবেন, অর্থাৎ সমানভাবে কাটতে পারবেন। অনেকে আছে লাইভ বেকারি, বেকারি বা বিভিন্ন ধরনের ফুড ফ্যাক্টরি পরিচালনা করেন, সেক্ষেত্রে কেক, পাউরুটি এই ধরনের আইটেমগুলো তৈরি করার পর সেটা প্রফেশনালি কাটা প্রয়োজন পড়ে যায়। এই জিনিসটা হাতে কাটলেও কিন্তু সেটা সমানভাবে কাটা যায় না, এবং যখন আপনি ফ্যাক্টরিতে বা বেকারিতে শত শত জিনিস তৈরি করেন তখন কিন্তু হাত দিয়ে কাটলে যেমন সময় নষ্ট হয় তেমনই প্রোডাকশন খরচ বেড়ে যায়। আজকে আমরা আপনাদেরকে যে ব্রেড স্লাইসার মেশিনটি দেখাবো, যেটি আপনি চাইলে আপনার লাইভ বেকারি, বেকারি যে কোনো ফুড ফ্যাক্টরিতে চাইলে ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে একটি লুনাক্স ব্র্যান্ডের ব্রেড স্লাইসার মেশিন, যেটি দিয়ে আপনি সর্বোচ্চ ষোলো ইঞ্চি পর্যন্ত কেক কাটিং করতে পারবেন। এই সাইডে যদি ফলো করেন দেখতে পাচ্ছেন মেশিনটির মধ্যে তিনশো সত্তর ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে এবং এটার যে কেকের স্লাইস সেটা হচ্ছে বারো এম এম, অর্থাৎ হাফ ইঞ্চি করে আপনি কেকগুলো কাটতে পারবেন এবং এটি দিয়ে আপনি একসাথে আপনি ষোলো ইঞ্চি পর্যন্ত কেক কাটতে পারবেন। কিভাবে কেক কাটবেন চলেন আমরা আপনাদেরকে সরাসরি লাইভ দেখাই। আজকে কেক কাটার জন্য আমরা বাইরে থেকে একদম রেডিমেড একটা কেক আনলাম। এখন এই কেকটা আপনি কাটার জন্য সবার প্রথমে আপনাকে এই কেকটা হচ্ছে যে আপনার মেশিনে সেট করতে হবে। সর্বপ্রথম হচ্ছে এই সাইডে আপনি ফরম্যাটটা সেট করবেন, তারপর হচ্ছে এই সাইড এভাবে সেট করবেন, তারপরে হচ্ছে আপনাকে সেট করতে হবে উপরের সাইডে। তো সবার প্রথমে এখানে কেকটা আপনাকে এভাবে সেট করতে হবে। সেট করার পরে এখানে মেজারমেন্ট অনুযায়ী আপনাকে হচ্ছে যে এটার ব্যালেন্সও সেট করে দিতে হবে। এরপরে আপনাকে এটা লক করে দিতে হবে। এটা সেট আপ করতে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগবে। তারপর হচ্ছে যে উপরের পার্টটা স্লাই সেট করে দিতে হবে যাতে কেকটা প্রপারভাবে যাইতে পারে। দেখেন আমাদের সেট আপটা কিন্তু এখন কমপ্লিট। দিলে এভাবে হচ্ছে যে কেকটা পড়ে যাবে। এখন মেশিনটা আমরা সবার প্রথমে হচ্ছে যে পাওয়ার অন করব। তো এখানে হচ্ছে পাওয়ার সুইচ দেওয়া আছে। পাওয়ার সুইচ দেওয়া দেওয়ার পরে দেখেন আমাদের মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন এখন হচ্ছে যে আমরা এটা দিয়ে কেক কাটবো। কেক কাটার জন্য জাস্ট আমরা এটার মধ্যে হচ্ছে যে এখানে কেকটা এভাবে বসায় দিব। দেখেন আমাদের কেকটা কত সুন্দরভাবে এই যে দেখেন একদম যে পিস পিস করে কেকটা কাটে। এই যে দেখেন একদম সুন্দর করে জাস্ট কয়েক সেকেন্ড লাগছে, আমরা জাস্ট সেট আপ করলাম। এই যে দেখেন পিস পিস হয়ে দেখেন কতটা নিখুঁত ভাবে হচ্ছে যে আমাদের কেকটা কাটছে। আমরা জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা স্লাইস একদম সমানভাবে আমাদের এই মেশিনটা দিয়ে কিন্তু কেটে গেল। তো এভাবে চাইলে আপনি একদম পিস পিস করে এই মেশিনটি দিয়ে হচ্ছে যে কেক কাটতে পারবেন। কেকের পাশাপাশি আপনি পাউরুটি, বন এই ধরনের জিনিসগুলো কিন্তু এই মেশিনটি দিয়ে কাটতে পারবেন। যখন আপনার উৎপাদন অনেক বেড়ে যাবে এবং আপনি চাচ্ছেন প্রফেশনালি জিনিসটা কাটিং করতে, তখন কিন্তু এই মেশিনের কোনো বিকল্প নেই। আপনি সরাসরি খুচরা কিংবা পাইকারি এই মেশিন চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এখন যে ভিডিওটি করছি এটা হচ্ছে আমাদের আগারগাঁও শোরুম থেকে। এখানে সরাসরি আসলে আপনি মেশিন দেখতে পারবেন এবং সরাসরি মেশিনগুলো আপনি দেখে বুঝে ক্রয় করতে পারবেন। তো আপনার যদি একটি লাইভ বেকারি থাকে, বেকারি থাকে বা ফুড ফ্যাক্টরি থাকে, সেখানে আপনি ব্রেড পাউরুটি স্লাইস করার জন্য এই মেশিনটা কিন্তু আপনার জন্য খুবই উপযোগী। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বিজনেস বাংলায় নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।